মৃত্যুর পূর্বে তিনি তার অনুসারীদের কাছে এক শেষ ইচ্ছা ব্যক্ত করলেন। তিনি জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে জানতে পেরেছিলেন যে ভবিষ্যতে তার সম্প্রদায় অর্থাৎ বনি ইসরায়েল মিশর থেকে বিতাড়িত হবে। তাই তিনি ওসিয়ত করলেন, যখন তোমরা মিশর ত্যাগ করবে তখন আমার দেহকেও সঙ্গে নিয়ে আমার পূর্বপুরুষদের পাশে দাফন করবে। যখন হযরত ইউসুফ আলাইহিসসালাম ইন্তেকাল করলেন, তখন মিশর জুড়ে নেমে আসে শোকের ছায়া। তাকে পাওয়ার জন্য, তার পবিত্র দেহের বরকত লাভের জন্য মিশরবাসীর মধ্যে তুমুল বিবাদ শুরু হলো। প্রত্যেকেই চাইতো এই মহান নবীর কবর তাদের নিজেদের মহল্লায় হোক, যাতে তারা তার ওসিলাতে আল্লাহর রহমত লাভ করতে পারে। যখন এই বিবাদ চরম আকারে ধারণ করল, তখন জ্ঞানী ব্যক্তিরা একমত হলেন যে তাকে এমন এক স্থানে দাফন করা হবে যেখানে সকলের সমান অধিকার থাকবে। সেই সিদ্ধান্ত অনুযায়ী মার্বেল পাথরের এক বিশেষ কফিনে তার দেহ মোবারক রেখে তা নীল নদের মাঝখানে দাফন করা হলো। উদ্দেশ্য ছিল যাতে নীল নদের পবিত্র পানি তার দেহ মোবারক স্পর্শ করে সারা মিশরে বয়ে যেতে পারে এবং সেই পানির মাধ্যমে আল্লাহর রহমত ও বরকত যেন সকল মিশরবাসীর উপর বর্ষিত হয়। শতাব্দীর পর শতাব্দী কেটে গেল। বনি ইসরায়েল সম্প্রদায় মিশরে ফেরাউনের অধীনে চরম নির্যাতনের শিকার হতে লাগলো। তখন আল্লাহ তাআলা তাদের মুক্তির জন্য হযরত মুসা আলাইহিসসালামকে প্রেরণ করলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের কবল থেকে বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগ করছিলেন, তখন হঠাৎ তার যাত্রাপথ অন্ধকার হয়ে গেল। তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে হযরত ইউসুফ আলাইহিসসালামের শেষ ইচ্ছার কথা স্মরণ করে দিলেন।